তো দেখো তোমাদের কত সুন্দর জায়গা দেখাচ্ছে। আর দেখো এখানে তোমার সুষমা ব্লগ বৌদি কি করছে দেখো, দেখো তোমাদের সুষমা ব্লগ বৌদি কি করছে দেখো, রাস্তার মাঝখানে দেখো নাচ শুরু করে দিয়েছে। দেখো দেখো নাচ দেখো শুধু বৌদির। আর জায়গাটা কত সুন্দর দেখো। বৌদির কি হলো, বৌদি নাচ করছে দেখো, তোমরা দেখতে থাকো।
দাঁড়া কি যেন একটা হলো।
ব্লগ সুষমা ব্লগ বৌদি তোমাদের নাচছে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তোমরা সবাই দেখতে থাকো, আর আমি ড্যান্স দিতেই থাকি।
আর সবাই লাইক কমেন্ট শেয়ার, বৌদিকে অনেক অনেক ভালোবাসা দাও আরো। ও বাবা বাবা গো, বৌদি না গান গাচ্ছে, বৌদি লজ্জা পাচ্ছে কেন?
এরকম করছিস কেন? আমার লজ্জা লাগছে, এরকম করছিস কেন?
ও বাবা, বৌদি লজ্জা পাচ্ছে গো, কি বলবো দেখো। ও বৌদি লজ্জা পেলে হবে?
আমি একদমই লজ্জা পাচ্ছি না, আমি একদমই পাচ্ছি না, এটা বলো না।
মানে সুষমা বৌদি ব্লগ লজ্জা পায়? তোমরাই বলো, তোমরা তো নাচ দেখো, লজ্জা পায়?
আমি তো আবার লজ্জা, এটা হতেই পারে না।
দেখো নাচ করছে, আর জায়গাটা দেখো কত সুন্দর, দেখো নাচ করছে দেখো, ওই দেখো বাবা, ভালো করে ভালো করে, সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দর। এই দেখো তো দেখো বৌদি দেখো কি করছে দেখো, পাগল হয়ে গেছে।
এরকম জ্বালাচ্ছিস কেন? এত জ্বালাচ্ছিস কেন? এমনি ভিডিও করতে পারছি না,
আর এদিকে দেখো গাড়ি আসছে, বৌদির নাচ বন্ধ হয়ে যাচ্ছে, বৌদি এরপরে বাগানে ঢুকে যাবে।
এমনি ভিডিও বানাতে পারছি না।
ওকে বলে আমি জ্বালাচ্ছি, তোমরাই দেখো, এই দেখো।
এরকম লোক আসলে কি করে গাইজ রাস্তার মধ্যে নাচ করবো বলো, তোমরা বলো।
তো তোমাদের ওখানে যদি কোনো ফাঁকা রাস্তা থাকে কোনো এলাকায়, তা বৌদিকে বেশ কমেন্টে জানাবে, বৌদি সেখানেই যাবে, কিন্তু ফাঁকা রাস্তা দরকার বৌদির, ঠিক আছে?
হ্যাঁ কোনো জায়গায় ফাঁকা রাস্তা থাকলে একটু বলবে তো।
তো প্লিজ কমেন্টে কিন্তু সবাই জানাবে ফাঁকা রাস্তা থাকলে বৌদি সেই রাস্তায় যাবে।
আমার ভালো লাগছে না এই রাস্তায় ভিডিও বানাতে, আমি আর এই রাস্তায় আসবো না। এত প্রবলেম হলে কেউ নাচ করে, ভালো লাগে না।
আর লোকেশনটা দেখো শুধু বৌদি না, কিন্তু জায়গাটা সুন্দর, কিন্তু হচ্ছে না, কি করা যাবে। এই গাড়ি এ পাশ থেকে গাড়ি আসছে, ও পাশ থেকে গাড়ি আসছে। বৌদি ভালো করে, ও বৌদি ভালো করে, হচ্ছে না।
না এই জায়গায় থাকা যাবে না, অনেক লোক চলে এসছে গাইজ।
ও বৌদি কেন লোকের মধ্যে নাচলে কি হবে? লোকে তো দেখে তোমার নাচ,
আমি থাকবো না, চলে যাবো বাড়ি, বাড়ি চলে যাবো।
কোথায় যাবা?
অতিরিক্ত লোক হয়ে গেছে রাস্তায়,
বৌদি বলছে রাস্তায় অতিরিক্ত লোক হয়ে গেছে, কি বলবো বলো।
এদিকেও লোক হয়ে গেছে, সামনেও লোক হয়ে গেছে, পিছনেও লোক হয়ে গেছে।
তাহলে এখন কি করা যাবে, বন্ধ করে দিতে হবে?
তাই তো মনে হচ্ছে। একটু দেখা, ব্যাক ক্যামেরা করে দেখে, দেখা দেখো কত লোক।
দেখো কত লোক, এদিকে লোক, বৌদিকে দেখার জন্য কত দর্শক এসছে দেখো।
এই দেখো বৌদিকে দেখার জন্য সব দর্শকরা দাঁড়িয়েছিল, কিন্তু বৌদি নাচ বন্ধ করে দিয়েছে, সবাই চলে যাচ্ছে। এই দেখো এদিকে লোক, এদিকে লোক। ও বৌদি রাগ করে না বৌদি,
না আর থাকা যাবে না, আর থাকা যাবে না, অনেক লোক হয়ে গেছে।
ও বৌদি, ও বৌদি,
এই জ্বালাবি না, এত লোক হলে ড্যান্স করা যায়?
ও বৌদি না গো।
প্রচুর লোক হয়ে গেছে রাস্তায়।
আর এটা বৌদির হলো।
হ্যাঁ এটা কি দেবো না, মুখে ভরে দেবো, এটা মুখে ভরে দেবো।
ও এটা কি তোমার?
বাজে কথা যে বলবে তার মুখে ভরে দেবো, আগে তোর ভরবো। তুই তো দিল দিল চাপা,
দাও তো চাপা, বাবা দিয়ে দিয়ে যাও তো চাপা। ও আমাদের পাড়ার ছেলে।
মনে হচ্ছে এখন এই বাগানে চলে যাই, গলা বাগানে যাবো না, গলা গলা কেটে
ওই দেখো ওইটা নিয়ে বলো ওই বাগানে ঢুকবে বৌদি, আর ওটাতে গলা কাটা যাবে না, ওটাতে ঢুকে।
সর, ওই ভ্যানে চাপা দেবে এবার, ভ্যানে চাপা দেবে, তারপরে কত আমার সহ্য হচ্ছে না।
ওই দেখো বৌদি হাতে কি নিয়েছে দেখো, তোমাদের মারবে।
একটু ফাঁকা জায়গায় এসছি, একটা ফাঁকা জায়গায় এসছি ভিডিও বানাতে, যদি এরকম যদি এইভাবে জ্বালাই তাহলে বলো কার ভালো লাগে?
সেই লাগছে, সেই ডাকিনি ডাকিনি লাগছে, ডাকিনি ডাকিনি লাগছে হাতে নিয়ে।
আমার তো একদমই মাথা গরম হয়ে যাচ্ছে, শান্তি নাই কোনো জায়গায়, যে শান্তি নেই সত্যি গাইস। তোমরা বলবে তো কোনো ফাঁকা যদি একটা রাস্তা থাকে সেইখানে যে আমি রিলস বানাবো, ঠিক আছে? এখানে আর রিলস বানাতে আসবো না, প্রচুর জ্বালাচ্ছে, প্রচুর। এইভাবে জ্বালালে ভিডিও বানানো যায় না।
আরে বৌদি ঢুকাই দিচ্ছে সব।
কি করবো, ঢুকাবো না কি করবো, কি করবো, আর থাকবো না, না না আমি আর করবোই না, অনেক করেছি আর করতে চাই না, না মাথা গরম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না।
ও বৌদি ঢুকাই দিচ্ছ কেন? আর একটু করো। ও বৌদি আর একটু করো, সবাই দেখুক, আর একটু দেখুক সবাই, আর একটু করো। তো বৌদি রাগ করেছে, আর করবে না তোমাদের সাথে। তো তোমাদের আর ডান্স দেখাবে না বৌদি।
আবার অন্যদিন অন্য জায়গায় ডান্স দেখাবো, এইখানে রাস্তায় আর ডান্স করা যাবে না। কারণ কি আমি বেশি ভিডিও বানাতে পারিনি, কারণ একটা ভিডিও বানাতে যে ধরো 10-15 মিনিট 20 মিনিট করে দাঁড়াতে হচ্ছে, একটা ভিডিও করতে যে এত লেট, তাহলে আমি আর ভিডিওগুলো বানাবো কি করে? একটা ভিডিও বানাচ্ছি, লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ওই জন্য এই রাস্তায় আর অন্তত আসবো না, ওই জন্য আর এই রাস্তায় আসবো না, যেখানে বড় ফাঁকা রাস্তা আসছে সেখানে ভিডিও বানাবো।
তোমার বাড়ি ছাদ বানাও, ছাদের উপরে নাচবা। তোমার বরের বলো ছাদ বানাতে, ছাদের উপরে নাচবা। তোমার বরকে বলো ছাদ বানাতে, ছাদে নাচবা।
সব ফোন ঢুকিয়ে দিলাম ব্যাগের মধ্যে, ঠিক আছে?
সব। তো এখন আমরা বেরিয়ে যাব,
আর থাকবো না গাইস, এত রাস্তাতে লোক গেলে কি ভিডিও বানানো যায়?
আর থাকবো না বেশ।
ফাঁকা রাস্তা লাগে ভিডিও বানাতে গেলে পারে।
চল তো আমরা এখন বেরিয়ে যাব, কেন সন্ধ্যা হয়ে গেছে আর মেয়েদের ছুটির টাইম হয়ে গেছে। এই যে বৌদি এখন ঢেকে দিল সব,
এই বাজে কথা বলছিস কেন রে?
বৌদি কিন্তু সব ঢেকে দিচ্ছে দেখো, ভদ্রভাবে যাবে, রাস্তাতে যাবে না। ওই দেখো ভদ্র হয়ে গেছে।
আমি এখন রাস্তাতে যাবো না, চুপ কর। দেখেছো গাইস কি বলছে?
এই দেখো,
আমার বান্ধবীটাও যদি আমার সাথে এরকম করে তাহলে কি মানা যায়?
এই দেখো ভদ্র হচ্ছে দেখো, এইভাবেই যাবে।
সর, ভদ্রই হবো না, এইভাবে থাকবো, ঠিক আছে গাইস?
ঠিক আছে গাইজ,
এটা ঘোরাবো তো।
তো ঘোরাও, আমি দেখছি তো।
চটি কোথায় গেল?
চটি হারিয়ে গেছে বৌদি।
ওই দেখো আবার একটা গাড়ি আসছে।
দেখো তা কি করে ভিডিও করবে, দেখো হচ্ছে না আমাদের ভিডিও করা এখানে। এই রাস্তাতে প্রচুর গাড়ি যায় না, ওর জন্য। বৌদি একটু হরেন পক পক বাজাও।
গাড়িতে ঠেলা মারবো তোর আমি, হরেন বাজাবো।
দেখো কি করছে, দেখো আমার সাথে, দেখো দেখো যে আমার সাথে কি করছে। আমি ভালো কথা বললাম, ওই দেখো, ওই দেখো কোথায় ঢুকাই দিচ্ছে।
সরে যা, জলে চলে গেলে পরে কে হেল্প করবে? দিন দিন গাড়িটার সাথে পারছি না কেন?
তো চলো, বৌদি গাড়ি ঘুরিয়ে দিয়েছে, আর হরেন বাজাবে না। ও হরেন বাজাও।
আয় তোর হরেনটা বাজিয়ে দেবো। আমি।